বিভাগের যে তদন্তগুলো চলছে সেটা নিয়ে সংবাদ মাধ্যমে তারাই যদি বিচার দেখিয়ে দেয়, অভিযুক্ত বলে প্রমাণিত করার চেষ্টা করে, এটা খুব খারাপ জিনিস। কিন্তু সংবাদ মাধ্যমকে আমি শ্রদ্ধা জানাই, সকলেই সমান না। কিছু কিছু ব্যক্তিরা আছেন যে তারা একেবারেই, যারা এমন কিছু সাংবাদিক আছেন তারা একেবারেই পারলে তিনি জাজমেন্ট দিয়ে দেবেন।
স্বর্ণ ব্যবসায়ী খুনে বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক রাজু ঢালি ও ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপা গ্রেপ্তার হতেই খানিকটা সুর নরম প্রশান্ত বর্মনের। প্রশান্ত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা খুনে প্রধান অভিযুক্ত। এই ঘটনায় বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের হয়, যদিও রবিবার পর্যন্ত বহাল তবিয়তেই আছেন প্রশান্ত বর্মন। তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি পুলিশ। বিডিও নিজেও ঘনিষ্ঠদের গ্রেপ্তারি নিয়ে মন্তব্য এড়ানোর চেষ্টা করেন। বিষয়টি বিচারাধীন বলে কোনো মন্তব্য করতে চাননি তিনি। নিউ টাউনে একটি বাড়িতে তিনি ভাড়া থাকেন বলে জানিয়েছেন। ধৃত দুজন তার ঘনিষ্ঠ কিনা সেই প্রশ্ন করলে প্রশান্ত বর্মনের জবাব, তিনি বিডিও হিসেবে কাজ করেন, তাই সব জনগণই তার ঘনিষ্ঠ। যদিও তার নাম জড়িয়ে সংবাদ মাধ্যম খবর করায় ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তিনি আরও জানান, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা চলছে, তবে আইন ও বিচার ব্যবস্থার ওপর আস্থা রেখেছেন তিনি।
কে গ্রেপ্তার করেছে বলা হচ্ছে, এই বিষয়ে আপনি কি মানে বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে কর্মরত আছি। আপনাদের সংবাদ মাধ্যম ঘনিষ্ঠ বলতে পারে, কিন্তু আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে, তারা কোনো দিক দিয়েই আমাকে পরাস্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজে নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
দুজন নাম এখানে উঠে আসছে, রাজু ঢালি এবং ওই যে তুফান থাপা।
হুম।
এদের বলা হয়েছে রাজু ঢালি কি আপনার কলকাতায় গাড়ি চালাতো?
দেখুন, আমি যেটা সংবাদ মাধ্যমে দেখতে পেরেছি, এটা যেহেতু আইনি মানে বিচার বিভাগের অধীনে চলে গেছে, এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এটা আইনজ্ঞ বিষয়, আইনের বিষয়, বিচার বিভাগ দেখবে এবং বিচার বিভাগের সঙ্গে লয়াররা রয়েছেন, লয়াররা সে ব্যাপারে কথা বলবে।
এমনি কি পুলিশ যোগাযোগ করেছিল আজকে?
আপনি আমাদের সামনে অনেকবারই বলেছেন যে আপনার কলকাতায় কোনো বাড়ি নেই, হ্যাঁ, তা সত্ত্বেও আপনার বিরুদ্ধে এরকম জড়িয়ে দিচ্ছে কেন যে আপনার কলকাতার ড্রাইভার বা এই যে উত্তরবঙ্গের ঠিকাদার এই যে থাপা?
হুম। দেখুন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day.
Every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এটা আমি আপনাকে একটা কথা বলছি, কালকেও বলেছিলাম আজকেও বলি, যে সংবাদ মাধ্যম যদি বিচারকের ভূমিকা পালন করে এটা সমাজের পক্ষে ক্ষতি। কিন্তু একটা কথা আমি বারংবার বলছি, আমি বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মন আগেও বলেছি, এটা ষড়যন্ত্রের শিকার, প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।